আসসালামু আলাইকুম সজিব জয় গেল পাঁচই আগস্টের পর থেকে মাঝে মাঝে তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেন ভিডিও আপলোড করেন তো তার এই ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের বক্তব্য থাকে বা নেতা কর্মীদের জন্য নির্দেশনা থাকে কিন্তু গতকালকে তিনি যে বক্তব্য দিয়েছেন এখন এই বক্তব্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা হিসেবে আমরা যা চিনি যথেষ্ট আদুরে ছেলের জন্য নিজের হাতে বিরিয়ানি রান্না করেন খাওয়ান আর মা তো মাই তিনি যতই দেশের প্রধানমন্ত্রী হন যতই স্বৈরাচার বলেন ওনারে ফেসিস বলেন খুনি বলেন যে যে নামে ডাকেন কিন্তু দিন শেষে সন্তানের কাছে মা তবে মাঝে মাঝে আছে এমন কিছু কথা বইলা ফেললে থাকে না মায়ের মানে আমার মা ছোটবেলা মানে কাঠি দিয়ে মারতো খটকুড়ি চিনে নেই হয়ে যে মানে মাটির চুলের মধ্যে দেয় তারপর হচ্ছে প্লেট বাসন চামিজ ফিরা ফিরিয়া এমন কিছু ছিল না যে মাইটির খাই নাই তা আমার ধারণা সজীব আছে যে গতকালকে যেই বক্তব্য দিচ্ছেন যদি শেখ হাসিনার আশেপাশে তিনি থাকতেন আত্মার কাছে যেটা পাইতেন এটা দিয়ে এটা দিয়ে দিতেন পরে হয়তো বুঝিয়া বললে বুঝতেন কারণ সজীবাজার যে যেটা বলছে আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি আপনি এটা স্বীকার করতে হবে আচ্ছা কি ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে যে সরকারের পতন হলো এই সরকারটার কি ভুল ছিল না আওয়ামী সরকারের ডেফিনেটলি অনেক ভুল ছিল কিন্তু আওয়ামী সরকার বা শেখ হাসিনা গেল বিগত এতদিন যাবৎ ভাবে এটা কিন্তু স্বীকার করেন না যে উনি ভুল করছেন অনেক ভুল ছিল ভালো কাজও করছেন দেশের উন্নতিও করছেন কিন্তু অনেক ভুল ছিল ওনার বলতে ওনার সরকারের ওনার নেতা কর্মীদের অনেক ভুল ছিল বাট এটা কিন্তু স্বীকার করা হয় নাই কিন্তু গতকালকে সজীব আজের জয় তিনি স্বীকার করে বলছেন যে তার মায়ের সরকারের সময়ে কিছু ভুল হয়েছিল এই কথাটাতে সজীব আজের জয় ছোট হয় নাই আমি মনে করি তিনি গ্রহণযোগ্যতা পেয়েছেন যে না আওয়ামী লীগ সরকারের সময় ভুল ছিল আর এটা তিনি বুঝতে পারছেন আচ্ছা তবে এর সাথে তিনি এটাও বলছেন যে জাতিসংঘের যে একটা প্রতিবেদন ছিল সেটা তিনি প্রত্যাখ্যান করেছেন যেখানে বলা হয়েছে ছাত্র জনতার দমন অভ্যুত্থানে এক হাজার চারশো মানুষকে হত্যা করা হয়েছে তিনি বলছেন যে এটা সঠিক না তো তার বক্তব্যটা যেমন ছিল ওয়াশিংটন ডিসি থেকে অ্যাসোসিয়েট প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলছেন নোবেল জয়ী মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান সরকার যদি আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে না নেয় এবং সব দলের অংশগ্রহণে নির্বাচন না করে তাহলে বাংলাদেশ রাজনৈতিকভাবে অস্থিতিশীল থাকবে এই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে নির্বাচন হতে হবে অন্তর্ভুক্তিমূলক অবাধ সুষ্ঠু এখন যা হচ্ছে তা আসলে আমার মা এবং আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে রাখা এরপর তিনি আপনার আওয়ামী লীগ সরকারের বিভিন্ন একটিভিটিস নিয়ে কথা বলেছেন দিন শেষে তিনি বলছেন আওয়ামী লীগ সরকারের সময় কিছু ভুল ছিল আর যে ভুলগুলোর কারণে তাদেরকে একটা মাসুল দিতে হয়েছে এই কথাগুলোর মধ্যে আমি কিছু জিনিস নিজে একটু কারেকশন করে দিই যেমন ধরেন এই যে আওয়ামী লীগের মধ্যে জামাত মিশা গেছিল আওয়ামী লীগের মধ্যে ছাত্রলীগের মধ্যে শিবির মিশা গেছিল বিভিন্ন জায়গায় যে দলীয় যে রাজনীতি ছিল সেখানে দলের জন্য যারা তেগী পরিচ্ছন্ন নির্লোভ ছিলেন আওয়ামী লীগের যারা মূল শক্তি এখন সবাইকে খুঁজতেছেন না বন্ধনা করতেছেন যে শক্তি কিন্তু যেসব রাজনীতিবিদরা ছিল মানুষের কাছে যাদের গ্রহণযোগ্যতা ছিল তারাই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাইব্রিডদের দ্বারা মামলার শিকার হয়েছেন হামলার শিকার হয়েছেন অপমান লজ্জার শিকার হয়েছেন তাদেরকে নামমাত্র কমিটিতে রাইখা যারা লুটপাটকারী যারা অনুপ্রবেশকারী তারা কিন্তু ভাই কোটি কোটি টাকা বানাই ফেলছে কোটি কোটি অনেক জায়গায় তাদেরকে একটা থাকে না যে বসাই দিলাম আর একটা কাটপুত্তি টাইপের সভাপতি কিন্তু ওই যে দলের মধ্যে একজন সদস্য তার পাওয়ার ছিল এর থেকে দশ গুণ সভাপতি ও মান সম্মানের জন্য কিছু বলতে পারতো না কারণ রাজনৈতিক দলগুলোতে একটা জিনিস আছে আপনার যদি পদ না থাকে আপনার বেল নাই ভাই সো পদ থাকাটা জরুরি ছিল অনেক সময় বড় নেতা যারা ছিলেন ভালো মানুষ তারা অনেক কিছু দেখা কিছু বলতে পারতেন না যেমন আমি নিজে বলি

ওই যে থ্রি সিন্ডিকেট না ফাইভ সিন্ডিকেট বা ডিপ স্টেটের এজেন্ট যারা এখন তো কত কিছু বের হচ্ছে তিনি সঠিকটা দেখতে পারতেন না সামহাও এটা যে হয়েছে কি মানুষের মধ্যে গোসা হয়ে গেছে আবার ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিনিয়া তিনি যত অতিরঞ্জিত করছেন এই কথাগুলো আওয়ামী লীগের নেতা বুঝতে হবে যে সুপ্রিম লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসা পাঁচ আগস্টের পর দেখতেছেন না এটা হচ্ছে নিখাদ নিখাদ কিন্তু এগুলা কি এখন কি মোরাল বানাই এগুলা করা হচ্ছে হ্যাটার্সের অন্তরে তিনি বসবাস করেন সো কিছু জিনিস ভুল ছিল যেটা স্বীকার করেছে আমি মনে করি এটাতে ওনার গ্রহণযোগ্যতা বাড়ছে আহ তবে যেহেতু শেখ হাসিনা কোনো সময় মুখ দেওয়া বলে নাই সেক্ষেত্রে ওনার ছেলে বলাটা মানে ওনার জন্য রাজনৈতিকভাবে একটু হয়তো বেকায়দায় থাকা একটা ওয়ার্ড হইতে পারে বাট আমি মনে করি এটা অ্যাপ্রিসিয়েটেবল ভালো থাকুন